kashipur udyanbati তে এই সেই kalpotoru বৃক্ষ। বারোশো বিরানব্বই বঙ্গাব্দের সতেরোই পৌষ অর্থাৎ আঠারোশো ছিয়াশির ফার্স্ট জানুয়ারি shree ramkrishna kalpotoru হলেন। kalpotoru বা কল্পবৃক্ষ ভারতীয় গ্রন্থে বর্ণিত এক অলৌকিক ও পবিত্র বৃক্ষ। কল্প মানে ইচ্ছা, তরু মানে গাছ, অর্থাৎ ইচ্ছা পূরণকারী গাছ। shree ramkrishna kalpotoru হলেন, এর তাৎপর্য কী? স্বামী বিবেকানন্দ বলেছেন, ভক্তি, বৈরাগ্য ও ঐশ্বরিক আকাঙ্ক্ষা প্রদান করলেন। পুরাণের kalpotoru চাওয়া পূরণ করেছেন। shree ramkrishna সেই পার্থিব আকাঙ্ক্ষা বা চাওয়াকে দূষণমুক্ত বা শুদ্ধ করলেন। মানুষ যা চায় তাই তো হয়, যদ ভাবং তদ ভবতি। স্বামীজি বলেছেন, shree ramkrishna কিচ্ছু দান করেননি, তিনি আমিত্বের আবরণকে শুধু সরিয়েছেন। পুরাণের kalpotoru প্রতীক shree ramkrishna জীবন্ত সত্য পৃথিবীতে নামিয়ে আনলেন সেই কল্পতরুকে, অর্থাৎ চেতনার পৃথিবীতে। গুরুর গু শব্দের অর্থ অন্ধকার, আর রু যে ছিনিয়ে নেয়। Education is the manifestation of perfection that already in man, অর্থাৎ মানুষের চেতনাতে নিহিত শক্তির বিকাশ এবং প্রকাশ ঘটালেন। মান আর হুঁশকে জাগিয়ে ব্যক্তিকে মানুষ হবার আশিস দিয়ে গেলেন kalpotoru শ্রীরামকৃষ্ণ। গৌরবময় ভারতীয় ঐতিহ্যের সাথে পরিচিত হন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গ্রহতে সহায়তা করুন। লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। হর হর মহাদেব, বন্দে মাতরম।